Like that. Okay. কাজের চাপটা আমার আরও বেড়ে গেল। থেরাপি যেগুলো চলছিল সেগুলো তো চলছে, আর একটা নতুন অ্যাড হলো, সেটা হচ্ছে Marma Therapy. তো 45 দিনের একটা ওষুধ আর তেল দেওয়া হয়েছে, সেটা করার পর আবার 45 দিন পর যেতে বলেছে। ঈশান, আমার চ্যানেল, সংসারের কাজ, নিজেকে একটু সময় দেওয়া, এই নিয়ে খুব ব্যস্ত। জানি না আমি কতটা কি সামলাতে পারবো, দেখা যাক। হার মানলে তো চলবে না, সব কিছু করব। তো চলুন আজ আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, kerala রেসিপি। এখানে কিভাবে ডিমের ঝোল বানানো হয়। আর এই রান্নাটা করতে করতেই আপনাদেরকে ডিটেলসে বলবো মারমা থেরাপির ব্যাপারে। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। যদি আপনারা জানতে চান Marma Therapy কী, এটার কি উপকার হবে আপনাদের, মানে যদি কোনো সমস্যা থাকে আপনারা কিভাবে এই থেরাপি নিতে পারবেন ডিটেলসে বলবো। কোথায় এই Marma Therapy হচ্ছে, একটা ভালো হসপিটালের আমরা খোঁজ পেয়েছি। আমরা তো ঈশানের জন্য চারিদিকে ছুটে বেড়াচ্ছি, কোথায় গেলে আমার ছেলেটা একটু ভালো হবে। তো আমাদের এক রিলেটিভ, দুঃসম্পর্কের রিলেটিভ, উনি আমাদেরকে এই খবরটা বললেন। ওনাদের পাশের বাড়ির একটা বাচ্চা, ও বাচ্চাটা হাঁটতে পারছিল না। তারপরে ওই থেরাপি করার পর, ওখানে চিকিৎসা করার পর বাচ্চাটা এখন হাঁটতে শুরু করেছে। তো আমরাও সেই জন্য ছুটে গেলাম, আগের দিন গিয়েছিলাম। সেখানে গিয়ে ঈশানকে দেখালাম ডাক্তারকে। ডাক্তার সমস্ত কিছু দেখলেন, দেখার পর বললেন যে এই ওষুধগুলো আর এই তেলটা, আমাদেরকে মাসাজও দেখিয়ে দিলেন যে কেমনভাবে করতে হবে। আমি সেই মাসাজের ভিডিওটাও নিয়েছি। যেহেতু ওখানে ডাক্তার দেখাতে গিয়েছি, শুটিং করতে তো আমি যাইনি, তাও আমি পারমিশন নিয়ে একটু শর্ট নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি তো বেশি শ্যুট করতে পারিনি, কয়েকটা সিন শ্যুট করেছি ওই হসপিটালটার আশেপাশেটা। ভেতরে আমি শ্যুট করতে পারিনি, কারণ সবার তো একটা প্রাইভেসি থাকে। যেমন ধরুন মাসাজ করছে, কেউ তো অ্যালাউ করবে না আমাকে সেটা দেখানোর জন্য। আমি শুধুমাত্র ঈশানকে যখন মাসাজ করছিল তখন আমি ভিডিও নিয়েছি, আপনাদের একটু দেখাবো, আমাদেরকে দেখানোর জন্য যে কিভাবে মাসাজটা করতে হবে। আর ওনারাই বললেন যে তোমরা চাইলে ভিডিও নিতে পারো, বাড়িতে গিয়ে দেখবে যে কেমন করে করবে। তো সেই ক্লিপটা আছে, একটু আমি দেখাবো আপনাদের। আর যেহেতু আমার কাছে বেশি ক্লিপ নেই ওখানের, সেই জন্য আমি এই রান্নাটা করতে করতে আপনাদের ডিটেলসে বলবো, সমস্ত কিছু বলবো, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। হসপিটালটির নাম Sree Agasthya Chikitsa Kendram, Kureekkad. এটি শুধু একটি থেরাপি সেন্টার নয়, বরং প্রাচীন আয়ুর্বেদ, সিদ্ধা এবং মারমা চিকিৎসা পদ্ধতির এক সুন্দর সংমিশ্রণ। যারা শারীরিক এবং মানসিক সুস্থতার প্রাকৃতিক উপায় খুঁজছেন তাদের জন্য এটি যেন আশ্রমের মতো। এই কেন্দ্রে কয়েকটি বিশেষ পদ্ধতিতে চিকিৎসা করা হয়। নাম্বার 1, Marma Therapy. এটি একটি প্রাচীন ভারতীয় পদ্ধতি যেখানে শরীরের গুরুত্বপূর্ণ স্নায়ুবিন্দু, মার্মবিন্দু বলে, সেগুলিতে হালকা চাপ দিয়ে শরীরের শক্তি চক্রকে জাগ্রত করা হয়। শারীরিক এবং মানসিক ভারসাম্য আনার জন্য খুব কার্যকর। নাম্বার 2, Ayurvedic treatment: সম্পূর্ণ ভেষজ তেল ও উপাদান দিয়ে বডি মাসাজ, kizhi (গরম পুঁটলি) ও শরীর শোধনের বিভিন্ন পদ্ধতি পঞ্চকর্মা দেওয়া হয়। Number 3, holistic healing approach. শুধু শরীর নয়, মনের শান্তির জন্য এখানে ধ্যান, প্রার্থনা, প্রকৃতির মধ্যে বসে বিশ্রাম, এসবকে গুরুত্ব দেওয়া হয়। প্রথম দিনে যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে তা হলো জায়গাটার শান্তিপূর্ণ পরিবেশ, আশ্রমের মতো নিঃশব্দ, এক ধরনের মানসিক প্রশান্তি মনের মধ্যে আসে। চিকিৎসকেরা খুব মনোযোগ দিয়ে ঈশানের অবস্থা শুনলেন, সমস্ত কিছু ডকুমেন্টস দেখলেন। কোনো তাড়াহুড়ো নেই, কোনো চাপ নেই। প্রতিটি রোগীকে একেবারে নিজের মতো করে সময় দেওয়া হচ্ছে। চিকিৎসা শুরুর আগে ভালো করে বোঝানো হচ্ছে কোন পদ্ধতিতে চিকিৎসা চলবে, কোন তেল ব্যবহার হবে, কী কী সতর্কতা নিতে হবে। ওখানে একটা ক্যান্টিনও রয়েছে। অদ্ভুত ব্যাপার লাগলো, আমরা যখন খেলাম, খাওয়ার পরে আমরা পে করতে যাচ্ছি, তখন বলল যে এখানে পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। তখন আমি জিজ্ঞাসা করলাম, এটা তো গভর্নমেন্ট নয়, তাহলে ফ্রি অফ কস্ট কেন? তখন ওনারা বললেন যে এখানে যে খাবার আসে সেইগুলো সমস্ত কিছু আসে বাইরে থেকে, মানে ডোনেট করা হয়, যার কারণে এখানে খাবারের জন্য কিন্তু কারো কাছেই পয়সা নেওয়া হয় না। আর খাবারের মান এত উন্নত, একদম টাটকা আর স্বাস্থ্যকর খাবার। কীরকম খরচাপাতি পড়বে? খরচ কিন্তু একদমই অযৌক্তিক নয়। অনেকেই বলছেন এখানে খরচ তুলনায় অনেক কম এবং পরিষেবা অনেক ভালো। যে দাদাটার রেফারেন্সে আমরা গিয়েছি সেই দাদাও একই কথা বলেছিলেন, আর আমরা সেখানে গিয়েও তাই দেখলাম। ঈশানের জন্য ডাক্তার দেখালাম, ডাক্তার ফিজ হচ্ছে 300 টাকা। আর ঈশানকে দু রকমের একটা ওষুধ আর একটা তেল দেওয়া হয়েছে, তো সেটার খরচা আপনাদের সাথে আমি রিসিপ্টটা শেয়ার করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই দেখুন বিলটা, টোটাল বিল হয়েছে ওষুধের আর তেল নিয়ে 475 টাকা, আর ডাক্তার ফিস 300 টাকা। এবার যেতে আসতে আমাদের যা খরচা, এই হলো টোটাল খরচা। তবে ঈশানকে ওখানে রেখে চিকিৎসা করাতে হবে না, বাড়িতে থেকেই হবে, সেই জন্য আমাদের সেই খরচাটা, মানে থাকার যে খরচাটা, সেটা লাগলো না। এবার আপনাদের রোগের ওপর নির্ভর করছে যে আপনারা বাড়ি থেকেই ট্রিটমেন্টটা করাতে পারবেন না ওখানে রুম ভাড়া নিয়ে, মানে হসপিটালেই আপনাদেরকে রুম ভাড়া নিয়ে থাকতে হবে, সেটার ব্যবস্থা আছে। তো রুম ভাড়াও কিন্তু খুব একটা নয়। 45 দিন পর ঈশানকে যেতে বলেছে, তখন আমি ওই রুম ভাড়াটা জেনে আসবো। এবারে তো জানা হলো না, তো 45 দিন পর যখন যাব তখন রুম ভাড়াটা জেনে আসবো। তবে আমার যা মনে হচ্ছে খুব একটা হবে না, নাগালের মধ্যেই।
45 দিন পর আবার আসবো। এই 45 দিন মাসাজ আর ওষুধে দেখি ঈশানের কেমন কি পরিবর্তন হচ্ছে। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।